হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিনের কোপ্তা করে দেখাবো। যে সকল বন্ধুরা সয়াবিন খেতে পছন্দ করেন না, আমার মতো করে একবার সয়াবিন দিয়ে কোপ্তা বানিয়ে দেখুন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর সয়াবিনের কোপ্তা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। আর বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোপ্তা বানানোর জন্য প্রথমে এখানে দশ পনেরোটা কাজু বাদাম আর এক চামচ চার মগজ ভালো করে জল দিয়ে ধুয়ে এখানে উষ্ণ গরম জল দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখব। এদিকে কাজু বাদাম আর চার মগজ ভিজিয়ে রাখলাম। আর এখানে গরম জলে এখানে সয়াবিনটা মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো, যাতে এখানে সয়াবিনটা খুব সুন্দরভাবে ভিজে যায়। দেখুন, সয়াবিন খুব ভালো করে ভিজে গেছে। এরপর আমি একটা ছাকনাতে করে সয়াবিনটাকে ছেঁকে নেব। তারপর তিন থেকে চারবার সয়াবিনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এখানে সয়াবিনকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এইভাবে হাত দিয়ে চেপে জলটা বের করে নেব। আর এখানে খুব হাতে চাপ দিয়ে এখানে সয়াবিন থেকে জলটা বের করে দিতে হবে। এখানে যত জলটা ভালো করে বের করে দেব, এখানে কোপ্তা বানানোর সময় তাহলে বেসনের পরিমাণটা কম লাগবে। দেখুন, এখানে হাফ সয়াবিন দিয়ে এখানে সয়াবিনের কিমা করে নেব। আর একসঙ্গে দেব না, অল্প করে দিয়ে এখানে আমি সয়াবিনের কিমা করে নিচ্ছি। আর এখানে খুব ভালো করে গুঁড়ো করবেন না, দেখুন একটু এইভাবে দানা দানা হয়ে থাকবে, ঠিক সেইভাবে এখানে সয়াবিনের কিমা করে নিতে হবে। একই রকমভাবে সব সয়াবিনের কিমা করে নিয়েছি। আর এখানে গ্রেভির জন্য ভিজিয়ে রাখা কাজু আর চারমগজ একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তারপর এখানে চার চামচ ফ্যাটানো টক দই দিলাম। টক দই দেবার পর এখানে চায়ের চামচের হাফ চামচ জায়ফল গুঁড়ো দিলাম। জায়ফলটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এইভাবে যদি গ্রেট করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেওয়া যায় তাহলে বাটাটা খুব সুন্দর হবে। আর এখানে বেশি জায়ফল দেবেন না, সেক্ষেত্রে জায়ফলের ফ্লেভারটা খুব উগ্র হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কোপ্তা বানানোর জন্য আমি সয়াবিনের কিমাটা একটা বড় জায়গাতে ঢেলে নিলাম। এরপর ঝালের জন্য এখানে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, চা চামচের হাফ চামচ এখানে গোলমরিচ গুঁড়ো দিলাম, এক চামচ গরম মশলা গুঁড়ো, আর এখানে এক চামচ আদা বাটা দিচ্ছি। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর এখানে এক চামচ চিনি দিলাম। চিনিটা দেবেন তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর একটা মিডিয়াম সাইজে সেদ্ধ আলু এখানে গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। আর আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর বেশি পরিমাণ আলু দেবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। একটা মিডিয়াম সাইজে সেদ্ধ আলু দিলাম। এরপর এখানে আমি চার চামচ ড্রাই কোকোনাট দিলাম আর বাইন্ডিংয়ের জন্য তিন চামচ বেসন দিলাম। আপনারা এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে নারকেল কোড়া ছিল না, তাই এখানে আমি ড্রাই কোকোনাট দিয়ে এখানে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর আপনারা এখানে নারকেল না দিয়েও কোপ্তাগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে নারকেল দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিলে খেতে খুব ভালো লাগবে। দেখুন এখানে হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। আর মাখবার সময় এখানে জল দেবেন না, সেদ্ধ আলু আর সয়াবিনের ভেতরে যে জল আছে তাতেই খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। এরপর অল্প করে আমি এখানে সয়াবিনের ডো নেবার পর মাঝখানে একটু গর্ত করে নিয়ে দুই থেকে তিনটে কিশমিশ দিলাম। কিশমিশটা এইভাবে মাঝখানে দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিলে খেতে খুব ভালো লাগবে। দেখুন এখানে আমি মিডিয়াম আকারের কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে ছোট কিংবা বড় করেও কোপ্তাগুলো বানিয়ে নিতে পারেন। আর দেখুন একই রকমভাবে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। কোপ্তা ভাজবার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে কোপ্তাগুলো বাদামি করে ভেজে নেব। আর এখানে কোপ্তা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। দেখুন এখানে খুন্তি দিয়ে ঘুরিয়ে আমি চারিধারটা সমান করে এখানে কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন এখানে কোপ্তাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি আর আমার এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এই কোপ্তাগুলো ভেজে নেবার পর আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাকি কোপ্তাগুলো ভেজে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এই কোপ্তাগুলো উঠিয়ে নিয়ে আমি একই রকমভাবে সব কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এরপর আমি ওই কোপ্তা ভাজার তেলটা কিছুটা কমিয়ে নেবার পর এখানে ফোড়নে একটা দারচিনি, সামান্য জয়িত্রী, তিনটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর দুটো ছোটো সাইজের তেজপাতা আর হাফ চামচ এখানে গোটা মৌরি দিলাম। দেখুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়ে যখন গরম মশলার একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে সেই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক চামচ কাঁচা লঙ্কা বাটা।
এক চামচ আদা বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আমি পনেরো থেকে বিশটা কিশমিশ দিলাম। এরপর বেটে রাখা কাজু ও চার মগজ বাটা দিলাম। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে ভালো করে মশলার সঙ্গে এখানে বাদাম ও চার মগজ কষিয়ে নেব। আর এখানে মশলা যত ভালো করে কষিয়ে নেব এখানে রান্নার টেস্টটা ততটাই ভালো হবে। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিলাম। আর আমি এখানে হলুদ না দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। আর এক চামচ চিনি দিলাম, আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে চিনিটা দেবেন, যেহেতু টক দই দেওয়া আছে তাই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটাও খুব ভালো লাগবে। আর নিরামিষ তরকারি একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু কাজু বাদাম আর চার মগজ বাটা দেওয়া আছে তাই কিছুক্ষণ পর পর এখানে ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দেব, না হলে তলাতে লেগে যাবে। দেখুন এখানে মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে এখানে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা চারিধার থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এখানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কষানোর পর এখানে এক গ্লাস উষ্ণ গরম দুধ দিলাম। আর দুধ দেবার জন্য এখানে কোপ্তার গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে। এরপর এক চামচ ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি দিলাম। দেখুন এখানে গ্রেভিটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। আর কোপ্তাগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে গ্রেভির ফ্লেভারটা কোপ্তার ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে কোপ্তাগুলো। দেখুন এখানে আমি মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে এখানে গ্রেভির সঙ্গে কোপ্তাগুলো ফুটিয়ে নিয়েছি। দেখুন এখানে কোপ্তা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এরপর এক চামচ ঘি দেবার পর গ্যাসটা বন্ধ করে দেব। তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি কোপ্তার ভেতরে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবার পর কোপ্তাগুলো পরিবেশন করছি। আর কোপ্তাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই সয়াবিনের কোপ্তাকারি আপনাদের ভালো লেগেছে। তাই আপনারা যারা নিরামিষ খান একবার হলেও আমার মতো করে এইভাবে কোপ্তা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।